বন্ধুরা, আমি প্রসেনজিৎ, তো তোমাদের সাথে চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে আমরা এসেছি আমাদের সানডে, তো আমরা একটু এখানে একটু জঙ্গলের দিকে এসেছি, এখানে ঘুরতে এসেছি। এখানকার পরিবেশটা সত্যিই সুন্দর। আমার সাথে আছে সৌরভ ভাই। তো সৌরভ ভাই কিছু বলো। এ দেখতে পাচ্ছ তোমরা, এখানে আমাদের একটা বড় পুকুর মতন কাটা হয়েছে এখানে।
আমি খুব কষ্টে একটা স্পিচে
তো এইখানে ওই যে আরেকজন আরসি রয়েছে। হচ্ছে বন্ধুরা, এখানে জায়গাটা খুবই বিপজ্জনক, কারণ পুরোটাই পাথর, আর এই পাথরের ব্লক ছোটো ছোটো করে টুকরো করা হয়েছে। কিছু বড় টুকরো আছে এখানে, দেখতে পাচ্ছ বন্ধুরা।
এইসব বলো যে আমরা যে কোনো মুহূর্তে এখানে ধস নামতে পারে, এসব বলো।
এই ব্লকগুলো কিছু বানানো হবে। এখানে ধসে যাওয়ার সম্ভাবনাও রয়েছে। এই যে এখানটা দেখতে পাচ্ছ, উঁচু নিচু ঢিপি আর চারিদিকে জঙ্গল দেখতে পাচ্ছ। তবে ভালো একটা জায়গা, যেখানে আসলে তোমাদের সত্যি, যেহেতু প্রকৃতি এটা খুব ভালো, আর মন ছুঁয়ে যাবে তোমাদের। এদিকে দেখো, ওই যে ওখানে আরও কয়েকজন Trainee ভাইরা রয়েছে, আমি ওদের কাছে যাচ্ছি। এই যে এখানে আরেকটা বড় পুকুর রয়েছে, দেখতে পাচ্ছ। একইভাবে এখানে ছোট ছোট পাথরের ব্লক করে কাটা আছে। ওই যে ওই Trainee ভাইরা ওখানে খেজুর খাচ্ছে, গাছে খেজুর হয়েছে। এই দেখো, দেখতে পাচ্ছ বন্ধুরা, অনেক বড় এটা, আগের থেকে অনেক চার ডবল প্রায়।
এ গেলি কোথা দিয়ে? লাভ দেবো।
ওইখানে ইউক্যালিপটাস গাছ গাছ রয়েছে, দেখতে পাচ্ছ, ইউক্যালিপটাসের বাগান ওই তারাকাটার বাইরে, তারজালির বাইরে রয়েছে। খেজুর গাছটার দিকে যাওয়া যাক। এই যে খেজুর পাড়া হচ্ছে, খেজুর খাবো এখন। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো এখানে খেজুর কালেক্ট করে নিয়েছি। এখানে অনেকগুলো খেজুর পড়েছিল, গাছ পাকা খেজুর। এই দেখো গাছে খেজুরও হয়েছে। আর এখান থেকে কিছু শেয়ার হবে। এখন এই যে এই গলিটা দিয়ে যাব, এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, দুধারে প্রচুর পরিমাণে শাল গাছ রয়েছে, শাল গাছের বাগান। আমরা এখন যাচ্ছি এই শাল গাছের বন দিয়ে। এইখান দিয়ে যে একটা রাস্তা বেরিয়ে গেছে, পাঁচ পিচ রাস্তা, এখান দিয়ে যাবো। দেখা যাক সামনে কত দূর গেছে এই রাস্তাটা।
আমি কিছু বলবো নাকি এবার?
খুব ভালো লাগছে, ঠান্ডা পরিবেশ, এই গরমের মধ্যেও একটু মৃদু হাওয়া বইছে হালকা হালকা, খুব ভালো লাগছে। আমার সাথে আছে সৌরভ ভাই। বন্ধুরা, তোমাদের এই ফরেস্টের দৃশ্যটা দেখেছি, খুব সুন্দর।
এটাও দেখিয়ে দাও বন্ধুদের, এইটাও দেখিয়ে দাও একটু, একটু বাংলার এটা দেখিয়ে দাও, বাংলা মুভি।
এই দেখে দেখো, এখানে ওয়েট ঢিপি রয়েছে, প্রচুর বড় বড় ওয়েট ঢিপি। এই যে এই লাল মাটির এটা, এটা ওয়েট ঢিপি তোমাদের দেখাচ্ছি, দেখো।
There was once a day that I would pray for you. I'd go and misbehave just so you'd notice too. Sneaking looks up and down from across the room. And damn, what a hell of a view. I feel good, you look great. I like you, I can't wait. A first time, a first date.
এইখানে একটা ছোট্ট মতন Park রয়েছে, দেখো তোমরা দেখতে পাচ্ছ।
You're so fine, I'm so late.
বন্ধুরা এখানে অনেক লতা গাছ হয়েছে, যেগুলো গাছকে পুরো পেঁচিয়ে ধরেছে, শাল গাছকে দেখতে পাচ্ছ তোমরা। প্রচুর লতাই গাছকে প্রচুর পরিমাণে পেঁচিয়ে রেখেছে, পেঁচিয়ে রেখে উঠে গেছে, গাছের বৃদ্ধিটাকে ব্যাহত করে দিচ্ছে এরা। এই লতাগুলো খুব মজবুত, শক্ত দেখা যাচ্ছে, প্রত্যেকটা গাছেই রয়েছে কম বেশি। আর যেই গাছগুলোতে রয়েছে এই গাছগুলো বাড়েনি, এদের বৃদ্ধি কম হয়েছে, এরা বেড়েও মোটা হয়নি গাছগুলো। আর তাছাড়া ঘন বন যেহেতু, সেই জন্য এদের বৃদ্ধিটা বেশি হয়নি। বন্ধুরা আমরা আমাদের বন্য অভিযান সম্পূর্ণ করলাম, তো এখন আমরা চলে যাচ্ছি আমাদের গন্তব্যস্থলে। তো তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন তোমরা সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। জয় হিন্দ বন্ধুরা।